রংপল্লীর হাত ধরে বিশ্ব জানবে ঐতিহাসিক শাড়ির সমৃদ্ধ বুনন গাথা।
বাংলার ঐতিহ্যবাহী শাড়িকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার স্বপ্ন চোখে নিয়ে দুই হাজার উনিশ সালে শুরু হয় রংপল্লীর পথ চলা।
মাত্র পাঁচ বছরের এই যাত্রায় rong polli চমৎকারভাবে দুই বাংলার শাড়িপ্রেমীদের মুগ্ধ করেছে।
সুদীর্ঘ পাঁচটি বছর অক্লান্ত পরিশ্রম ও অসংখ্য শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা নিয়ে দুই হাজার তেইশ সালে আমরা ঢাকাতে দুটি শোরুম ওপেন করি।
রংপল্লীবাসী, আপনাদের অশেষ ভালোবাসায় rong polli এবার দেশের সীমানা ছেড়ে বিশ্বজয়ের স্বপ্নে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে।
ঐতিহ্যবাহী শাড়ি মায়া বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার এই যাত্রায় আরো এক ধাপ অতিক্রম করছি আমরা।
খুবই শীঘ্রই রংপল্লীর প্রথম ওভারসিজ শোরুম ওপেন হতে যাচ্ছে কলকাতায়।
আমাদের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দানের ক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় গ্রাহকদের ভালোবাসা হলো সবচেয়ে বড় নিয়ামত।
আশা করি আপনাদের ভালোবাসার রঙে সব সময় রঙিন থাকবে rong polli.